দীর্ঘ ১১ বছর পর অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টি-টোয়েন্টি ক্রিকেট বিগ ব্যাশে খেলবেন অস্ট্রেলিয়ার বাঁহাতি পেসার মিচেল স্টার্ক। আগামী জানুয়ারিতে শুরু হতে যাওয়া বিগ ব্যাশের ১৫তম আসরে সিডনি সিক্সার্সের হয়ে মাঠে নামবেন স্টার্ক। ২০১১-১২ মৌসুমে বিগ ব্যাশের প্রথম মৌসুমে sydney sixers হয়ে ৬ ম্যাচ খেলেন স্টার্ক। ওই আসরের ফাইনালে সিডনি শিরোপা জয়ে অবদান রাখেন তিনি। ফাইনালে ২ উইকেট সহ টুর্নামেন্টে মোট ১৩ উইকেট শিকার করেন স্টার্ক। একই বছরে অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট অভিষেক হয় তার। জাতীয় দলে খেলা প্রাধান্য দিতে গিয়ে বিগ ব্যাশে অনিয়মিত হয়ে পড়েন স্টার্ক। বিগ ব্যাশের পরের ৩ আসরে মাত্র ৪টি ম্যাচ খেলেন তিনি। বিগ ব্যাশের ১৫তম আসর দিয়ে মাঠে ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন স্টার্ক। তবে সবকিছু অ্যাশেজ সিরিজের উপর নির্ভর করছে। ৩৫ বছর বয়সী স্টার্ক বলেন, অ্যাশেজের পঞ্চম টেস্ট ও আইপিএলের আগে ক্রিকেটে আমার কোনো ম্যাচ নেই, তাই বিগ ব্যাশে খেলার দারুণ সুযোগ আছে আমার। গত ১৫ মৌসুম ধরে আমি সিক্সার্সের ছোট একটি অংশ হয়ে আছি, তাই আবারও খেলোয়াড় হিসেবে ফিরে আসতে পারা হবে দারুণ ব্যাপার। বিগ ব্যাশে খেলার সুযোগ পরিকল্পনায় থাকলেও অ্যাশেজের দিকে বেশি ফোকাস দিতে চান স্টার্ক। তিনি বলেন, অবশ্যই আমার মূল নজর থাকবে ৫ ম্যাচের টেস্ট সিরিজে। এরপর যদি শারীরিকভাবে সব ঠিক থাকে তাহলেই বিগ ব্যাশে খেলব। আগামী ২১ নভেম্বর থেকে পার্থে শুরু হবে অ্যাশেজ সিরিজ। এই সিরিজ শেষ হবে ৮ জানুয়ারি। এর মাঝে ১৪ ডিসেম্বর থেকে শুরু হবে বিগ ব্যাশ। তাই অ্যাশেজ শেষে ১১, ১৬ ও ১৮ জানুয়ারি সিক্সার্সের হয়ে লিগ পর্বে খেলতে পারবেন স্টার্ক। এছাড়া সিক্সার্স যদি কোয়ালিফায়ারে জায়গা করে নেয় তাহলে আরও বেশি ম্যাচ খেলার সুযোগ হবে এই বাঁহাতি পেসারের। কোয়ালিফাই শুরু হবে ২০ জানুয়ারি, ২৫ জানুয়ারি ফাইনাল দিয়ে পদ্মা নামে বিগ ব্যাশের।